আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 13 মে 2024। তো এখানে তিনটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শুধুমাত্র নীলফামারী জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে 1 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে 20 জন লোক নিয়োগ হবে। বেতন 8,250 থেকে 20,010। তো 20তম গ্রেডের চাকরি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 2 নম্বর নিরাপত্তা প্রহরী, 13 জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি পরিচ্ছন্নতা কর্মী, এখানে 2 জন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখ করা হয়েছে শুধুমাত্র নীলফামারী জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন। আর আবেদনের জন্য অবশ্যই এই ওয়েবসাইটে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনের জন্য প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে। অনলাইন আবেদনের শেষ তারিখ 14/6/2024 বিকাল 5টা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে 1 থেকে 3 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।